বাঙালির 12 মাসের 13 পার্বণের অন্যতম হল জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিকে জামাই ষষ্ঠী হিসাবে পালন করা হয়। এই দিনটি অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। জামাই ষষ্ঠী হলো বিশেষভাবে শাশুড়ি ও জামাইয়ের উৎসব। তবে তার সঙ্গে মেয়ে ও নাতি নাতনিরাও পারিবারিক আনন্দ উৎসবে যোগ দেয়। ষষ্ঠী দেবীর কাছে মেয়ে জামাই ও নাতি নাতনিদের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। জামাই ষষ্ঠী হলো বাঙালি সমাজের লোকায়ত উৎসবগুলির মধ্যে অন্যতম। যে সংসারে মেয়ে জামাই শ্বশুর শাশুড়ি আছেন, সেই সব সংসার এই দিনে জামাই ষষ্ঠীর উৎসবে মেতে ওঠেন। কিন্তু কিভাবে বাংলায় জামাই ষষ্ঠী পালনের প্রচলন শুরু হলো তা আপনারা শুনুন। পুরাণ অনুযায়ী এক মহিলা তার বাড়িতে রোজ যা রান্না হতো তা লুকিয়ে খেয়ে ফেলতেন এবং খাবার না থাকার জন্য দোষ চাপাতেন বেড়ালের উপরে। রোজ একটা বেড়াল সব খাবার চুরি করে খেয়ে নেয় বলে তিনি দাবি করতেন। মা ষষ্ঠীর বাহন হলো বেড়াল। বিনা কারণে তার বাহনের ওপর দোষ চাপানো হচ্ছে দেখে অত্যন্ত ক্ষুব্ধ হন মা ষষ্ঠী। ষষ্ঠী দেবীর অভিশাপে ওই মহিলা সন্তানের জন্ম দিলে সেই সন্তানের মৃত্যু হতো। তখন ওই মহিলা নিজের ভুল স্বীকার করে মা ষষ্ঠীর আরাধনা করেন। তার পুজোয় প্রীত হয়ে ষষ্ঠী দেবী তার সন্তানদের প্রাণ ফিরিয়ে দেন। এদিকে ওই মহিলার শাশুড়ি সব জানতে পেরে প্রচণ্ড রেগে গিয়ে তার বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দেন। অনেক দিন মেয়েকে না দেখে উদ্বিগ্ন হয়ে ওই মহিলার বাবা ও মা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীতে মেয়ে জামাইকে বাড়িতে আমন্ত্রণ জানান। মেয়ে ও জামাই তাদের বাড়িতে যান এবং সব ভুল বোঝাবুঝির অবসান হয়। সেই থেকে জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী জামাই ষষ্ঠী নামে পরিচিত হয়। এখনকার দিনে জামাই ষষ্ঠী হলো পরিবারের সবাই মিলে আনন্দ হুল্লোড় করার দিন। বছরের এই একটি দিন হাসি ঠাট্টা খাওয়া দাওয়ায় মেতে ওঠে সবাই। সকালে মা ষষ্ঠীর কাছে পুজো দিয়ে মেয়ে জামাই নাতি নাতনির জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। তারপর দুপুরে নানা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। আজকাল অনেকে অবশ্য খাওয়া দাওয়ার ব্যাপারটা কোনো রেস্তোরাঁয় গিয়ে সেরে নেন। তার সঙ্গে চলে উপহার দেওয়ার পালা। শ্রোতাজন শুনলেন জামাই ষষ্ঠীর ইতিকথা। আপনারা বাড়িতে জামাই ষষ্ঠী পালন করুন, মেয়ে জামাইয়ের কল্যাণ কামনায় ব্রতী হন। নমস্কার, ভালো থাকবেন।